আমার ওই বাচ্চা ছোট মানুষ এর কই আব্বারে আব্বারে পাঁচটা ডিম বেচে তার আব্বারে চালাইলে।
যে আপনি আসামি হয়ে ঘর শুয়ে রয়েছেন, আমি স্যার আমি মানে ঘর শুয়ে থাকি।
মাত্র দশ টাকায় একটি আচারের প্যাকেটকে ঘিরে শরীয়তপুরের সখীপুর থানার চরপাইয়াতলীতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ও রক্তক্ষয়ী সং*ঘ*র্ষ, যার রেশ গিয়ে ঠেকেছে আদালতের দোরগোড়ায়। এই ঘটনায় আহত হয়েছেন একাধিক ব্যক্তি আর মামলায় অভিযুক্ত হয়েছেন নয়জন। এর মধ্যে পাঁচজন দাবি করেছেন তারা পুরোপুরি নির্দোষ, তারা ঘটনাস্থলে ছিলেনই না। স্থানীয় সূত্রে জানা যায়, শিশুদের মধ্যে দশ টাকার আচারের প্যাকেট নিয়ে কানাকানির এক পর্যায়ে তর্ক বিতর্ক শুরু হয়। ঘটনাটি ধীরে ধীরে বড়দের মধ্যে উত্তেজনার রূপ নেয়। উত্তপ্ত পরিস্থিতিতে জড়ান তাবারক সৈয়াল ও জাফারুল সৈয়াল, যারা কোদাল হাতে রাস্তায় নেমে পড়েন। অভিযোগ অনুযায়ী তারা তাদের চাচাতো ভাই আব্দুল গনি সৈয়ালকে কোদালের আঘাতে গুরুতর জখম করে। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করাতে হয়। ঘটনার পর কয়েকদিনের মাথায় জাফারুল সৈয়ালের স্ত্রী জোনাকি বেগম বাদী হয়ে সখীপুর থানায় একটি মামলা দায়ের করে। মামলায় মোট নয় জনকে আসামি করা হয়, কিন্তু এলাকাবাসী ও অভিযুক্তদের পরিবার বলছে এদের মধ্যে অন্তত পাঁচজন পুরোপুরি নির্দোষ এবং ঘটনাস্থলে ছিলেনই না। মামলায় অভিযুক্ত পাঁচ নির্দোষ ব্যক্তি মোহাম্মদ কাশেম সৈয়াল, ওসমান গনি সৈয়াল, মোতালেব সৈয়াল, কাউসার সৈয়াল, সিফাত সৈয়াল। মামলার পর পুলিশ ওসমান গনি সৈয়ালকে গ্রেপ্তার করে দুই দিন কারাবাসে রাখে।
আমার নামে মিথ্যা মামলা দিছে। আজকে দেড় মাস ধরে আমি কাজ করতে পারি না, বিভিন্ন জায়গায় পলাতক আছি। আমার অনেক কাজ উঠে গেছে, আমার প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা ক্ষতি হয়েছে এই দেড় মাসে।
আমার মতো যে কেউ যে এরকম হয়রানি না হয়, যে আমি যেভাবে আমি এই যে হাজত খাইতে এলাম মিথ্যা মামলায় হয়রানি করে।
আমার স্বামী মারামারি কাজের ভিতরে ছিল না, মানে আমি ছেলে সন্তান লইয়া আমার ঘরে চাল নাই ডাল নাই, আমি কিছু না খাই রয়েছি। মিথ্যা মামলা দিছে, এখন আমি আমি বিচার চাই।
সাক্ষীদের বক্তব্যে বেরিয়ে আসে নতুন তথ্য। তাদের অনেকেই বলছেন তারা সাক্ষী দিতে বাধ্য হয়েছেন বা তাদের নাম ভুয়া হিসেবে ব্যবহার করা হয়েছে। মামলার সাক্ষী হিসেবে উল্লেখিত ব্যক্তিরা হলেন মরণ আলী হাওলাদার, বিল্লাল তৈয়ব আলী ও খোরশেদা বেগম। তারা বলেন, আমাদের নাম সাজিয়ে দিয়েছে, আমরা কিছু জানি না, আমরা দূর থেকে শুধু মারামারি দেখেছি, কিন্তু কাউসার, সিফাত ও ওসমান গনি কেউ ঘটনাস্থলে ছিল না। আমি রফিক সর্দারের কথা ছাড়া কিছু করি না, উনি বলার পরই সাক্ষ্য দিয়েছি।
আমরা সরে দূর করে হারাক নিয়ে গেছি, মানে মারামারি করছে না কি হচ্ছে তো আমরা দেখি।
ও আচ্ছা। পুলিশ আসছিল, পুলিশকে আপনারা জিজ্ঞাসা করেন না?
কিচ্ছু জিগাই না, কিচ্ছু করি না।
কাউসার ছিল না, কাসিম ছিল ছিল না, কেউই ছিল না। ওগুলো তো হেরা হিজাগ আগে সাজা লাইছে।
মানে সাজাইছে কেডা? পুলিশই
না, এই যে যারা মনে করেন আবার এটা বাদ দিয়েছে, ইয়ে হয়েছে, করছে, হ্যাঁ, এই আগে সাজা লিয়েছে।
মামলা যারা করছে এরাই সাজায় নিছে আগে।
ওরা আমাকে নাম দিছে সাক্ষীর, এটা আমি জানি না। রঘুদারে কয় তুই একটু মর, আমি একটু মর, একটু দিকে বাস, একটু বাঁচতে আছে।
হুম, মরতে রাজি আছে। হ্যাঁ,
রঘুদারে কইছে তুই অকাটা করে দে, হ্যাঁ হুকুম হয়েছে করছি।
হুম।
স্থানীয় সাবেক চেয়ারম্যান রফিক সর্দার বলেন, আমি ঘটনাটি জানি, সমাধান করতে চেয়েছিলাম, কিন্তু কেউ আমার কাছে আসেনি।
জানায় নাই, মামলা করছে এটা জানায় নাই। মাথায় যা কইছে চিকিৎসা করতে গেছে, জানাইছে আমি বাইকটা আউট করে করছে, কোনো বছরে ডাক্তার জিগামু, মীমাংসা করতে চেষ্টা করবো।
বাট ওনারা আর আপনার কাছে আসে নাই, তাই তো?
না।
স্থানীয় বিএনপি নেতা জানান, ওরা অনেক খারাপ, লোকটাকে মারধর করেছে। আমি মীমাংসা চেয়েছিলাম, কেউ সাড়া দেয়নি।
ওরা হচ্ছে খুব খারাপ মানুষ, এখন নির্মম ভাবে মারছে, মারতে যা চিন্তা করা যায় না। মামলা হয়েছে, উভয় বসে এরা যেভাবে হয় আমার একটা আপোষ নিষ্পত্তি করে দিতে পারলে আমার জন্য আমি চাই এই জিনিসটা, কারণ ওরা আসেনি তো, ওরা আসেনি আসেনি।
আচ্ছা আচ্ছা।
সখীপুর থানার এসআই মোহাম্মদ আকরাম হোসেন বলেন, মামলাটি এখনও তদন্তাধীন, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কিছু বলা সম্ভব নয়।
হবে প্রমাণ তদন্ত তো শেষ হয় নাই, তদন্ত শেষ হলে বোঝা যাবে। আমার কি বক্তব্য, আমি তো তদন্ত শেষ করি নাই, বক্তব্য কি দেবেন?
মাত্র দশ টাকার একটি পণ্য থেকে শুরু হওয়া তুচ্ছ ঘটনা এখন জটিল একটি আইনি লড়াইয়ে পরিণত হয়েছে। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক প্রভাব ও পারিবারিক শত্রুতার জেরে নির্দোষ ব্যক্তিদের ফাঁসানো হচ্ছে। এখন দেখার বিষয়, তদন্ত শেষে প্রকৃত সত্য সামনে আসে কিনা আর ন্যায় বিচার পায় কিনা অভিযুক্ত নির্দোষ পরিবারগুলো।